প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদেরকে নতুন কোনো টপিক্সে স্বাগতম। আজকে আমরা যশোর বোর্ড দু হাজার চব্বিশে রাইট ফর্ম অফ ভার্বস সমাধান করতে যাচ্ছি। প্রথমে রাইট ফর্ম অফ ভার্বসের বাংলা অর্থগুলো জেনে নেওয়া যাক। ফোকাস, ভালোভাবে মনোযোগ দেওয়া। ফলো, অনুসরণ করা। কন্ট্রোল, নিয়ন্ত্রণ করা। ওয়েট, অপেক্ষা করা। রাইট, লেখা। আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারা। রিড, পড়া। আপগ্রেড, উন্নত করা। প্লে, খেলা করা। বি, হওয়া। বি ভার্বের ফর্মগুলো am, is, are, was, were. Text books are the rich sources of information and knowledge. পাঠ্য বইগুলো হলো সমৃদ্ধ তথ্য এবং জ্ঞানের উৎস। They play a vital role in teaching learning activities. সেগুলো শিখন ও অর্জন কার্যাবলীতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। If a student, যদি একজন, if a student reads the text books thoroughly, he she can get a clear idea about different topics. যদি একজন ছাত্র অথবা ছাত্রী পাঠ্য বইটি সম্পূর্ণরূপে পড়ে, সে বিভিন্ন বিষয়ে একটা স্পষ্ট ধারণা পেতে পারে। ইন the classroom, শ্রেণীকক্ষে, টিচার্স ফোকাস অন, শ্রেণীকক্ষে শিক্ষকরা, টিচার্স এরপরে কিন্তু এখানে ফোকাসটা বেশি গুরুত্বপূর্ণ, বেশি মিনিংফুল হয়, সুতরাং ফোকাসটাই এখানে অ্যাপ্রোপ্রিয়েট। ইন the classroom, শ্রেণীকক্ষে, teachers focus on the text well, শ্রেণীকক্ষে শিক্ষকরা পাঠ্য পাঠ্যগুলো খুব ভালোভাবেই মনোযোগ দেয়। আনফর্চুনেটলি সাম স্টুডেন্টস, দুর্ভাগ্যক্রমে কিছু কিছু ছাত্রছাত্রীরা, সাম স্টুডেন্টস, কিছু কিছু ছাত্রছাত্রীরা কি হয়, do not understand, তারা বুঝতে পারে না, the importance of reading text book, তারা পাঠ্য বই পড়ার গুরুত্ব বুঝতে পারে না। এখানে don't understand হবে, মিনিং এর সাথে don't আন্ডারস্ট্যান্ডটাই appropriate. Again, in many schools guide books are followed. পক্ষান্তরে কিছু অনেক স্কুলগুলোতে, অনেক বিদ্যালয়গুলোতে গাইড বুকসগুলো অনুসরণ করা হয়। ইন the classroom, শ্রেণীকক্ষে গাইড বইগুলো অনুসরণ করা হয়। এখানে ফলোটা অর্থ অনুযায়ী appropriate. The concerned authority should monitor, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের The concerned authority should monitor, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পর্যবেক্ষণ করা উচিত, the classrooms, শ্রেণীকক্ষগুলো পর্যবেক্ষণ করা উচিত, with a view to with a view to controlling this unexpected activity, এই অপ্রত্যাশিত কাজগুলো নিয়ন্ত্রণ করার জন্য। আমি গ্রামার টপিকসগুলো ব্যাখ্যা পরে নিয়ে আসবো, আমি অর্থগুলো এখন বলছি। বিসাইডস, এছাড়াও, teachers teachers should be conscious, should be, teachers আছে, এরপর অবশ্যই should beta বেশি appropriate. Teachers should be conscious of their duties and responsibilities, শিক্ষকদের তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে বেশি সচেতন হওয়া উচিত। A strong foundation of knowledge is impossible without reading the text books well. একটা শক্ত ভিত্তি, জ্ঞানের শক্ত ভিত্তি হয় অসম্ভব পাঠ্য বইগুলো যথাযথভাবে পড়া ছাড়া। These living sources of knowledge, এই জ্ঞানের জীবন্ত উৎসগুলো, এই জ্ঞানের জীবন্ত উৎসগুলো are written are written by the highly qualified educationist, অর্থাৎ এগুলো লেখা হয় এগুলো লেখা হয় উচ্চ যোগ্যতা সম্পন্ন শিক্ষা শিক্ষাবিদদের দ্বারা, এডুকেশনিস্ট শিক্ষাবিদ। তাহলে কি হলো, এই জীবন্ত জ্ঞানের উৎসগুলো লেখা হয় খুবই উচ্চ জ্ঞান সম্পন্ন শিক্ষাবিদদের দ্বারা। The government is working relentlessly, সরকার বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে। এখানে রিলেন্টলেসলি মানে বিরামহীনভাবে, সরকার বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে to upgrade to upgrade the standard of the text books, অর্থাৎ পাঠ্য বইয়ের মান উন্নত করতে, টু আপগ্রেড পাঠ্য বইয়ের মান উন্নত করতে সরকার বিরামহীনভাবে কাজ করে যাচ্ছে। The nation is waiting, the nation is waiting, জাতি অপেক্ষা করছে, the nation is waiting, জাতি অপেক্ষা করছে, ইগারলি অনেক আগ্রহ সহকারে, ফর the days সেই দিনগুলোর জন্য অপেক্ষা করছে, when our students যখন আমাদের ছাত্রছাত্রীরা will lend Bangladesh, বাংলাদেশের সহায়ক হবে, applying their knowledge, skill and wisdom, তাদের জ্ঞান, দক্ষতা এবং জ্ঞান প্রয়োগ করার দ্বারা বাংলাদেশের সহায়ক হবে।
জাতি এই সেই দিনগুলোর জন্য অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছে। আচ্ছা, এখন আমরা গ্রামারের ব্যাখ্যাগুলো জানা যাক। আমরা প্যাসেজটা পড়ে বুঝলাম যে এটা হচ্ছে একটা প্রেজেন্ট টেন্সের একটা প্যাসেজ, প্রেজেন্ট টেন্সের একটা ভার্ব নিয়ে আলোচনা করা হয়েছে টেক্সট এই প্যাসেজটাতে। তাহলে প্রথমে দেখি যে বই সম্পর্কে তারা একটা ইনফরমেশন দিছে যে text books are the rich sources of information and knowledge. পাঠ্য বই হচ্ছে সমৃদ্ধ জ্ঞান এবং তথ্যের উৎস। এটা কিন্তু প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স আছে। আরটা হচ্ছে এখানে ভার্ব, টেক্সট বুকস হচ্ছে এখানে সাবজেক্ট। আচ্ছা, যেহেতু প্রথমটাই প্রেজেন্ট, পরেরটাই কিন্তু দে হচ্ছে এখানে প্লুরাল হিসেবে ব্যবহার হয়েছে দে। আর এখানে আমাদের শব্দগুলো আছে সব থেকে প্লেটা বেশি অর্থ মানানসই, এই প্লে মানে ভূমিকা রাখা, তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার হলো they play. তাহলে they play vital role in teaching learning activities. আচ্ছা, নেক্সটটা if a student, যদি একজন ছাত্র রিডস, রিডস কেন হলো, এ স্টুডেন্ট হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে রিডস হলো। এই রিডসটা এখানে অর্থ সহকারে মিলে যায়, এই কারণে reads the text books thoroughly, he she can get a clear idea about different topics in the classroom. শ্রেণীকক্ষে টিচার্স, এই যে শ্রেণীকক্ষে শিক্ষকরা কি করে, অর্থ অনুযায়ী কিন্তু এখানে ফোকাসটাই হয়। তাহলে focus on the text well, তারা পাঠ্যগুলো খুব ভালোভাবে মনোযোগ দিয়ে মনোযোগ দেয়, সেটা বলছে। আনফরচুনেটলি সাম স্টুডেন্টস, দুর্ভাগ্যক্রমে কিছু ছাত্রছাত্রীরা, এখানেও কিন্তু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নেগেটিভ ফর্ম হবে। কেন নেগেটিভ ফর্ম? কারণ এখানে অর্থটাই নেগেটিভ হবে। যেমন দুর্ভাগ্যক্রমে কিছু ছাত্রছাত্রীরা তারা পাঠ্য বই পড়ার ক্ষেত্রে গুরুত্ব দেয় না, এজন্য আন্ডারস্ট্যান্ড তারা বুঝতে পারে না, do not understand তারা don't understand তারা বুঝতে পারে না পাঠ্য বই পড়ার গুরুত্ব। এগাইন পুনরায় in many schools guide books are followed, অর্থাৎ পুনরায় অনেক স্কুলগুলোতে গাইড বুকগুলো অনুসরণ করা হয়। এটা কিন্তু প্যাসিভ ভয়েস, যে গাইড বুকস are followed, আরটা এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বুকস থাকার কারণে আর হলো, এরপরে ভার্বের V three form followed in the classroom. The concerned authority should monitor the classrooms with a view to controlling this unexpected activity. এখানে কিন্তু এই উইথ এ ভিউ টু থাকা উইথ এ ভিউ টু থাকার কারণে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে। কোনো সেন্টেন্স যদি উইথ এ ভিউ টু থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। বিসাইডস, এছাড়াও টিচার্স should be conscious. আচ্ছা, এখানে আমার ভার্বে আছে কিন্তু শুধুমাত্র শুধুমাত্র কি আছে আমার এখানে টিচার্স শুধুমাত্র বি আছে, কিন্তু আমার এখানে একটা শুড নিয়ে আসা প্রয়োজন হলো। শুড অর্থ উচিত। তাহলে teacher should be conscious of, অনেক সচেতন হওয়া উচিত। শুডটা কিভাবে আনলাম? আর অর্থ অর্থকে সম্পূর্ণ করার জন্য শুডটা আমরা নিয়ে আসলাম। শুড অর্থ হচ্ছে উচিত। তাহলে এছাড়াও শিক্ষকদের উচিত সচেতন হওয়া তাদের দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে। A strong foundation of knowledge is impossible without reading the text books well. একটা শক্ত জ্ঞানের ভিত্তি হচ্ছে অসম্ভব পাঠ্য বই ভালোভাবে পড়া ছাড়া। These living sources of knowledge, এই জীবন্ত জ্ঞানের উৎসগুলো are written by, are written by কেন হলো? কারণ এটা হচ্ছে একটা প্যাসিভ ভয়েস, এই কারণে এই জ্ঞানের উৎস, জীবন্ত জ্ঞানের উৎসগুলো লেখা হয়। একটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েসে ব্যবহার হয়েছে। By the highly qualified educationalist. The government is working relentlessly, এখানে টু আছে, টু থাকার কারণে অর্থ অনুযায়ী এখানে আপগ্রেড হবে। আপগ্রেড মানে কি? উন্নত করতে। The nation is waiting eagerly for the days, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কেন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হলো? কারণ সেন্টেন্সের ভাব দেখে আমরা বুঝছি যে আগামীর দিনগুলোর জন্য তারা অপেক্ষা করছে, জাতি অপেক্ষা করছে। এই কারণে এখানে আমরা is plus ভার্বের আইএনজি, is waiting হয়েছে। Students will lend Bangladesh applying their knowledge, skill and wisdom, অর্থাৎ জাতি অপেক্ষা করছে আগামী দিনগুলোতে যখন ছাত্রছাত্রীরা ছাত্রছাত্রীরা কি করবে, বাংলাদেশের সহায়ক হবে তাদের জ্ঞান, দক্ষতা এবং প্রজ্ঞা প্রয়োগ করার দ্বারা। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী কোনো লেসনে আবার দেখা হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। আল্লাহ হাফেজ।